Hi everyone, welcome back to mychannel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি jhuma, jhuma life Insights চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর এখন সকালবেলায় আমি এক কাপ চা করে নিচ্ছি, কারণ আমার আজকে শরীরটা খুব একটু ভালো ছিল না বলে একটু উঠতে দেরি হয়ে গেছিলো। আর এদিকে ছেলে আর তোমাদের দাদাভাই দুজনে কিন্তু উঠে ওরা চা খেয়ে নিয়েছিল অলরেডি, ওই জন্য আমি তো একা পড়েছিলাম, তাই আমি চা খেয়ে নিলাম। আর এই বিস্কুটগুলো হলো আমার খুব প্রিয় বিস্কুট। আর এখন রান্না বান্নায় চলে এসেছি। রান্না খুব বেশি আজকে কিছু করিনি, ওই লাউয়ের সবজি, লাউয়ের খোসা ভাজা, আর ডাল করিনি জানো তো আজকে। তো ছেলেকে করে দিয়েছিলাম কি, তোমরা কে কি খেয়ে এটা খেয়ে থেকেছো কি না জানি না, আমি করি ওই আলুটাকে সেদ্ধ করে একটু পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে ওই ডালের মতো করে ছকিয়ে দিই, যেটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় ওটাকে মানে আমার গ্রামের বাড়িতে বলছি, ওখানে আলুর ছোকা বলতো। আবার আমি যেখানে কোয়ার্টারে থাকতাম বাবার, সেখানে আবার আলুর সম্বরা বলে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলে। তো ওটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তো ছেলেকে ওটাই করে দিয়েছিলাম। আর আমি আবার ডালটা খেতে খুব একটু পছন্দ করি না, যেহেতু তোমাদের দাদাভাই রুটি খেয়ে চলে গেছিলো, তো ওর ডাল লাগেনি বলে আমিও আর ডাল করিনি। এই সব রান্না বান্না হয়ে গিয়ে আমার এই যে এই টিভি ক্যাবিনেটের এইটুকু আর বাকি ছিল পরিষ্কার করতে, তো পরিষ্কার তো করে নিলাম। পরিষ্কারগুলো সবই করা মানে আজকে বলতে পারো আমার পুজোর সমস্ত যত রকমের ঘরের কোনায় কোনায় পরিষ্কার যেভাবে করতে হয় আজকে ডান। আজকে সমস্ত আমার পুজোর ক্লিনিং ডান হয়ে গেছে। আর আজকে আর কোনো মানে আর নেই। কিন্তু এবার কি আর কিছু বাকি আছে, যেমন কোথাও পুতুলগুলো ধুয়েছি, সেই পুতুলগুলো জায়গায় রাখতে হবে, কোথাও হয়তো অন্য জায়গায় একটা কভার কেচেছি, সেই কভারটা এখনও দেওয়া হয়নি। সব আমার ওই যে আরেকটা রুম আছে যেখানে কেউ শোয় না, ওখানে খাটের ওপর সব জমা করা আছে। তো ওইগুলো ভাবছি এবার পরে নেক্সট দিনকে আমি ওগুলো সব জায়গায় জায়গায় সেট করে নেবো, তাহলে হয়ে যাবে। আর আমরা এই পুজোর আগেই না পঞ্চমী পড়ে গেলে দরজায় দরজায় সিঁদুর দিই। আবার আমার শ্বশুর বাড়িতে দেখতাম না তা দিত না, ওরা কিন্তু ওই লক্ষ্মী পুজোর দিনকে সিঁদুর দিত। আর আমি কিন্তু আমার বাবার বাড়ির নিয়মটাতেই দিই, ওই মা আসে তার আগে আমরা কিন্তু চারিদিকে সিঁদুরটা দিয়ে দিই। তো দরজায় সিঁদুর টিন্দুর দিয়ে তারপর আমি চলে যাব বাবার বাড়ি। আর ওখানেই আমি চার দিন থেকে যাই, মানে পুজো চার দিন ওখানেই থাকা, আনন্দ করা, তারপর বাড়ি এসে আবার লক্ষ্মী পুজো করি। তো লক্ষ্মী পুজোর দিনকে আবার আমি ওই শ্বশুরবাড়ির নিয়মই সব কিছু করি, কিন্তু আবার এই দিকে পুজোর সময়ও আমি দরজায় সিঁদুরগুলো দিই। আর এইগুলো না টুকরো টুকরো জিনিস তো খুব ঝামেলা পরিষ্কার করা, কারণ এই ডিজাইনগুলো ও আমার ছেলে খুব শখ করে তো বানিয়েছে, যে ও মানে কার্পেন্টারের কাছে যারা আমার বাড়িতে বানাচ্ছিল মডিউলারের, তাদের কাছে চব্বিশটা ঘন্টাই পড়েছিল ডিজাইন এইভাবে হবে না ওইভাবে হবে না। আর ও নিজে তো খুব মুখ চোরা, ও নিজে বলতে পারছিল না, শুধু বলছিল মা তুমি গিয়ে বলো।
তো ছেলেগুলো ভাবছিল ম্যাডাম যেন খুব খুঁতখুঁতে আমার জন্য। বলছিল ম্যাডাম দেখুন, কিছু কাজ শুরু করার আগে আপনি দেখে নিন ঠিকভাবে হয়েছে কি না, আপনি মানে মাইন্ডটা একটু খুচখুচ হবে, আবার খুলতে হবে, আপনার নষ্ট, আমাদেরও পরিশ্রম, আপনারা পয়সা দিয়ে দেবেন ঠিক আছে, সময়টা যাচ্ছে আর তারপর জিনিসটাও নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। যেহেতু আমরা নিজেদের মেটেরিয়ালস দিয়ে ওদেরকে বানা করিয়েছিলাম, তাহলে নষ্ট হলে তো আমারই নষ্ট হবে, সেই হিসেবে ও বলছিল। কিন্তু খুঁতখুঁতেটা আমি না, আমার ছেলে, ওর কোনো কিছু পছন্দই হয় না, খুব নিখুঁত চাই ওর সব কিছু, আর সব কিছুর লুকসটা একটু আলাদা রকম চাই, মানে ও একটু খুব সাদামাটা মধ্যে লুকস চাই, মানে খুব বিজি গিজি ঝিকঝাক এখনকার ছেলেদের মতো এইসব লুক ওর পছন্দ না। সেই হিসেবে ঘরগুলো ওর মতোই হয়েছে, কিন্তু করে তো নিয়েছে। আর এই মডিউলার মানে করার পর থেকে আমার কাজে ঝামেলা পড়ে গেছে বেশি, কারণ ওই খোঁজ খাস যেখানে যা পরিষ্কার করা খুব কষ্ট। তখন একটা ওই টিনের শোকেসগুলো ছিল, তার উপরে ছিল, ও ওপর থেকে একটু মুছে নাও বাস হয়ে যেত। কিন্তু এখন ওই কোনায় কোনায় ভালো করে মোছা সবই কিন্তু খুব অসুবিধা। আর আমার বাড়িতে এমনি ইলেকট্রনিক জিনিস প্রায় সবই আছে, কারণ এটা আবার আমার হাজব্যান্ডের পছন্দ। আমি কিন্তু এগুলোর ব্যাপারে কোনো কিছু মানে নলেজও নেই, বা বলতে পারো আমি কোনো ইচ্ছাও নেই, কারণ আমি জানি যে যেগুলো নতুন উঠেছে ইলেকট্রো কোনো ইলেকট্রনিক জিনিস, তাতে আমার রান্নাঘরের জিনিস হোক না, ও ঠিক নিয়ে চলে আসবে, ও বাদ দেবে না, সেটা ও যেমন করে হোক কিনে আনবে। তাই ওটার ব্যাপারে আমার কোনো হেডেক নেই। আর আমি ছোটো থেকেই বরাবর একটু ঘর গুছিয়ে টিপটপ করে রাখতে পছন্দ করি। আমার যখন বিয়ে হয়েছিল, আমার বান্ধবীরা সবাই বলেছিল যে তুই কী নিবি, তো সবাইকে আমি একটাই বলেছিলাম, আমার ঘর সাজাবার জিনিস দিবি তোরা। তো সেই হিসেবে ওরা সবাই ঘর সাজাবার জিনিসও দিয়েছিল, এবং আমার একটা বোন মানে বেস্ট ফ্রেন্ড আমাকে একটা জিনিস দিয়েছিল, দু তিনটে দিয়েছিল, তার মধ্যে একটা জিনিস আমি এখনও রেখে দিয়েছি, এখনও আমার বাড়িতে সাজিয়ে রাখা আছে ওই জিনিসটি। আর আর একটা ঘর শিফট করার সময় ভেঙে গেল। তো এই যে এগুলো আমার ইনডোর প্ল্যান্টগুলো, ইনডোর প্ল্যান্টগুলো আমি মাঝে মাঝে রোদে দিই আর ধুয়েও রাখি, কিন্তু এখন কদিনই হলো এই বর্ষার সময় রোদে দেওয়া হয়নি। রোদে অবশ্য বর্ষার সময় বেশি দেওয়া উচিত জানো তো, কারণ মাটিতে যদি ফাঙ্গাস লেগে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। আর এই ফ্লাওয়ার ভাসটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে এই ফ্লাওয়ারগুলো, কেমন গোল গোল বলের মতো না, তো ওরা আমার খুব খুব মেলায় চয়েস হয়েছিল, অনেক খুঁজে খুঁজে তারপর বের করেছিলাম। আর অনলাইনে কিন্তু অতটা পাচ্ছিলাম না। তো মানি প্ল্যান্টগুলো আমার এখানেই থাকে, তাদেরকে যত্ন করে ভালো করে না রাখলে মানি প্ল্যান্ট রাখাটা খুব মানে মানি প্ল্যান্ট শুধু না, ওই যে কোনো ইনডোর প্ল্যান্ট ঘরে রাখাটা কিন্তু একটু যত্ন সাপেক্ষে না রাখলে খুব অসুবিধা। বেশি ফ্যানের হাওয়ার তলায় রাখা যাবে না, ফ্যানের তলায় এসির মধ্যে রাখা যাবে না, অনেক কিছু ঝামেলা আছে। তো সেই হিসেবে আমি একটু ম্যানেজ করি। আর এই তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পুরো টিভি ক্যাবিনেটটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট করে নিয়েছি। তো মানে এটা কাজ বাকি ছিল সেটাও করে নিলাম। তো দেখো কেমন হয়েছে। আর এই যে আমার ফুল লুক আমার টিভি ক্যাবিনেটের পুরো কমপ্লিট। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আর আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে পারো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। আর ভালো লাগলে একটা কমেন্ট করেও দিতে পারো। বেল আইকনটি টিপে দিও যাতে তোমার আমার ভিডিওর নোটিফিকেশনটি তোমাদের কাছে পৌঁছে যায় এবং সময় করে তোমরা দেখে নিতে পারো। আর অবশ্যই কমেন্টে জানিও আমার ক্যাবিনেটটা কেমন বানানো হয়েছে, কারণ অনেক কষ্ট করে আমার ছেলে অনেক রকম মানে নেট ঘেটে ও নিজের মতো করে বানিয়েছে। আর এই যে ডাইনিং টেবিলটা, এটাও আজকে একটু কমপ্লিট করে নিলাম, এটাকে একটু ডেকোরেশন করব বলে, কারণ আমার ডাইনিং টেবিলে অনেক রকম কভার আমি ইউজ করেছি, খুব বিরক্ত লাগে, নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি দিইনি। ভেবেছিলাম এই গ্লাসটাই ডিজাইন করা আছে দেবো না, তারপর দেখছি আমার সব বান্ধবীরা দিয়েছে, দেখতে ভালো লাগছে, আর না দিলে কেমন একটু খালি খালি লাগছে, ওই জন্য আমিও দিলাম। আর এই কভারটা আমি কিনিনি, এই কভারটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছে, কারণ আমি এনেছিলাম সেটা ছোট হয়ে গেছিলো আর সেটা ভালো করে সমানভাবে পাতা যাচ্ছিল না, ওই জন্য আমি ওটাকে আর মানে চেঞ্জ করে আমার আর আনতে যাওয়া হয়নি, চেঞ্জ করে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। কেমন হয়েছে কভারটা জানিও। পুরো প্লাস্টিক, প্লাস্টিকের মানে ফাইবার যে প্লাস্টিকগুলো হয় সেগুলো তার মধ্যে ফ্লাওয়ার মোটিভে করা আছে, খুব সুন্দর দেখতে সাদার মধ্যে। আর আমি যেহেতু একটু সাদা বেশি পছন্দ করি, বা আমার এখানে কালারটার সঙ্গে সাদাটা মানাবে, আর ওয়ালটা কিছু করার নেই, ওয়ালটা তো এখন কালার করতে মানা করেছে মিস্ত্রি, বললো যে আবার মানে পুরো ড্রাই হয়ে যাক তারপর আপনি ওটাকে ঘষে উঠিয়ে আবার কভার মানে কালার করবেন, এখন করলে আবার কিন্তু এইভাবে নষ্ট হয়ে যাবে। তাই ওয়ালটা আমার ওভাবেই করা আছে, খুব শখ করে বানানো হয়েছিল, নষ্ট হয়ে গেল ওয়ালটা। তারপরে তো আবার রং করার ঝামেলাও আছে। আর এই যে বলছিলাম না আমার বান্ধবী একটা জিনিস দিয়েছিল রেখে দিয়েছি, এই যে আমার এই ফ্রুটের বাটিটা ও খুব সুন্দর কলকাতা থেকে এনে আমাকে দিয়েছিল। আর এই যে ডাইনিং টেবিলটা আমার ফুল লুক কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে আর ভিডিওটি বড় করলাম না, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট।